খিচুড়ি রান্নার এই পদ্ধতিটা শিখে রাখুন, আপনার হাতের খিচুড়ি রান্না হবে সবার থেকে সেরা। অনেকভাবে খিচুড়ি রান্না করে দেখেছি, তবে এইভাবে রান্না করলে আমার কাছে মনে হয় একটু বেশিই স্বাদ হয়। আর আমি মাঝে মাঝে যখন একটু বৃষ্টি পড়ে তখন এইভাবে একটু ঝাল ঝাল করেই খিচুড়িটা রান্না করি। তো আশা করি আজকের এই খিচুড়ি রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। একটু নতুনভাবে আর একটু অন্যরকম করে খিচুড়িটা রান্না করি। তো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি এলাচ, একটা কালো এলাচ, তার সাথে গোলমরিচ এবং লবঙ্গ। এগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। তো পেঁয়াজটাকে কিন্তু এখন ভালো করে একদম লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা লাল হয়ে আসলে এখানে 1.5 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রসুন বাটা, তার সাথে 1 চামচ পরিমাণ দিয়ে দিব আদা বাটা। তো রসুনের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তো এখন দিয়ে দিব এখানে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে, যেহেতু এখানে বোম্বাই মরিচ ব্যবহার করব তাই মরিচের গুঁড়াটা এখন কম দিলাম। আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। তো এবার এই শুকনা মশলাগুলোকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব পানি দেওয়া ছাড়াই। তো হালকা করে একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিব খুব অল্প পরিমাণে পানি। তো পানিটা দিয়ে এখন ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি মুগ ডাল আর হাফ কাপ মসুর ডাল। মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম আর দুইটা ডালই আমি আধা ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে এই ডালটাকে দিয়ে দিয়েছি। তো এখন ডালটা দেওয়ার পর ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু ভুনা করে নেব মশলার সাথে। আর ভুনা করে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো পানি। ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো ডালটা মোটামুটি যখন 70 ভাগের মতো সেদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে পানি দিয়ে তারপর চালগুলো দিব। তো ডালটা ভালোভাবে সেদ্ধ হতে থাক। ঢাকনাটা তুলে নিয়েছি। তো ডালটাও এখন অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। তো ডালটা যখন 70 ভাগের মতো সেদ্ধ হয়ে যাবে তখন একবারে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। যেহেতু চাল আর ডাল মিলিয়ে এখানে আছে 3 কাপের মতো, তো 3 কাপের জন্য আমি এখানে 5.5 কাপের মতো পানি দিয়েছি। আপনারা চাইলে 5 কাপও দিতে পারেন। তো এখন আমি এখানে চাল দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চাল। তো চালটা দেওয়ার পরে ভালোভাবে এই ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। চালটা কিন্তু আমি ভেজে দিইনি, চালটা আমি সরাসরি দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। গোটা গোটা রসুন দিয়ে দিয়েছি আর একটা বোম্বাই মরিচ ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সবুজ মরিচও দিতে পারেন, তবে আমি এখানে লালটা ব্যবহার করেছি, সবুজটা আমি পরে দিব। তো এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে লবণটা দিলে কিন্তু একদম পারফেক্ট হয়। প্রথমে লবণ দিয়ে দিলে কিন্তু পরবর্তীতে লবণের পরিমাণটা আবার কম হয়ে যায় বা বেশি হয়ে যায়। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে রান্না করে নিয়েছি 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়ে একটু এপিট ওপিট করে দিচ্ছি এদিকে, এতে করে হবে কি চালটা খুব সুন্দরভাবে সব দিক থেকে ফুটবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা বোম্বাই মরিচ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কিন্তু ঝাল হবে না। তো ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি এখানে কাঁচা সরিষার তেল দিয়ে দিব। আর এই লাস্টের দিকে এরকম করে সরিষার তেল দিয়ে দিলে একদম অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায়। এভাবে এই বৃষ্টির সময় একবার হলেও খিচুড়ি রান্না করে দেখবেন, অসম্ভব মজা লাগে এই খিচুড়িটা।
তো এখন আমি আবারও একটু ঢাকনাটা তুলে নিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এত সুন্দর একটা স্মেল আসছিল, চালটাকে না ভেজে নেওয়ার কারণে অনেক সুন্দর একটা পোলাও চালের স্মেল আসছিল। আর তার সাথে সরিষার তেল আর নাগামরিচের তো অসম্ভব সুন্দর একটা গন্ধ আসছিল এই পর্যায়ে। তো আমার বোম্বাই খিচুড়ি কিন্তু একেবারেই রেডি। আর এটার সাথে আমি ডিম ভুনা করেছিলাম, অসম্ভব ভালো লেগেছিল খেতে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।